অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের জন্য এক মহোৎসব চলছে দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে ঘটনা একটা ছবি আরেকটা এরকম ফটো বানিয়ে অন্য দেশের ঘটনাকে এই দেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলবার করে ফেলছে যতই নির্বাচন কাছে আসবে এর রূপ আরও ভয়ঙ্কর হতে থাকবে কারা এর পেছনে আছে কেন আছে তা আপনাদের সবারই জানা আছে আমরা এই গুজব ও মিথ্যা তত্ত্বের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি জাতিসংঘের মহাসচিব এর মোকাবেলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন দেশবাসীকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো সবসময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্তকর হাতিয়ার গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন গুজবকে অবহেলা করবেন না বহু অভিজ্ঞ সমর বিচারক এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা আমরা তাকে ব্যর্থ হতে দেব না আমাদের সামগ্রিক অক্ষ পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে তারা এই ঐক্য ভাঙতে চায় তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন আমাদের সচেতনতা এবং সামগ্রিক অক্ষ দিয়েই এই গুজবকে রুখতে হবে পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে প্রিয় দেশবাসী আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন তাদের কাজ শুরু করেছে ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছেন তাদের মতামত তুলে ধরছেন কোন রাজনৈতিক দল কোন কোন সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন হয়েছেন সেসব তারা জানাচ্ছেন এটা আমাদের জাতির জন্য অত্যন্ত বিষয় যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন ঐকমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেয়ার কাজ এখন চলমান আছে কমিশনের লক্ষ্য যে সকল বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবেন সেগুলো চিহ্নিত করা এবং তার একটা তালিকা প্রস্তুত করা যে সকল দল এতে একমত হয়েছেন তাদের স্বাক্ষর নেওয়া এই তালিকাটাই হবে জুলাই চার্টার বা জুলাই সনদ আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছভাবে তুলে ধরা এবং প্রক্রিয়া শেষে নির্বাচনের আয়োজন করা